প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। বরাবর মতো সঙ্গে আছি আমি শামীম আহমেদ। জাতীয় পার্টির প্রতিটি জেলা কমিটিকে ঢেলে সাজানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই এরই অংশ হিসেবে পার্টির চেয়ারম্যান দুইটি জেলা কমিটি নরসিংদী এবং সুনামগঞ্জ জেলা কমিটি অনুমোদন করেছেন। পার্টির মহাসচিব মজমুল হক চুন্নু এবং অতিরিক্ত মহাসচিব লিয়াকত হোসেন খোকা এবং সিলেট বিভাগীয় অতিরিক্ত মহাসচিব আলহাজ আতিকুর রহমান আতিকের সুপারিশের পরিপ্রেক্ষিতে এই কমিটি পার্টির গঠনতন্ত্রের ক্ষমতা বলে পার্টির চেয়ারম্যান অনুমোদন করেছেন। নরসিংদী জেলা কমিটির সভাপতি করা হয়েছে হাবিবুর রহমান হাবিবকে এবং সদস্য সাধারণ সম্পাদক করা হয়েছে নেওয়াজ আলী ভুইয়াকে। এছাড়াও একশো এগারো সদস্য বিশিষ্ট এই পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। এদিকে সুনামগঞ্জ জেলা শাখা পূর্বের কমিটি ভেঙে দিয়ে মনির উদ্দিনকে আহ্বায়ক এবং এবং অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেলকে সদস্য সচিব করে আরেকটি কমিটি গঠিত হয়েছে। পার্টির চেয়ারম্যান এই কমিটি অনুমোদনের মাধ্যমে অন্যান্য জেলায়ও সুস্পষ্ট একটি বার্তা দিচ্ছে বার্তা দিচ্ছেন, যেসব জেলা কমিটি ইতিমধ্যে তাদের মেয়াদকাল অতিক্রান্ত হয়েছে সেসব জেলা কমিটি করার জন্য এবং এসব জেলায় কমিটি গঠনের মাধ্যমেই আবার জোরালোভাবে তারা মাঠে নামতে পারে বলে আশা প্রকাশ করছেন। এদিকে টাঙ্গাইল জেলা শহরে জাতীয় পার্টির নেতৃবৃন্দের নামে মিথ্যা মামলা দায়েরের প্রতিবাদে আজকে প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ মিছিল ও মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করা হয়। জেলা জেলা প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখেন জেলা জাতীয় পার্টির সহসভাপতি যুবরাজ, শ্রম বিষয়ক সম্পাদক আতাউর রহমান প্রমুখ। এ সময় বক্তারা বলেন, একজন লাতুমিয়া নামে ভুইফর এক লোক মিথ্যা মামলার প্রতিযোগিতায় নেমেছেন। তিনি জাতীয় পার্টির জেলা কমিটির সাধারণ সম্পাদক মোজাম্মেল হক এবং তার দুই ছেলেকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানোর চেষ্টা করছেন এবং একটি বড় অঙ্কের চাঁদা নিয়ে তাদের মিথ্যা মামলা থেকে অব্যাহতি দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। এরই প্রতিবাদে তারা আজকের এই বিক্ষোভ মিছিল করছেন। জন আমরা জানি টাঙ্গাইলে মোজাম্মেল হক অত্যন্ত জনপ্রিয়। তার এই জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়েই তার বিরুদ্ধে এই মামলা করা হয়েছে। মানববন্ধনের শেষে জেলা প্রশাসক এবং জেলা পুলিশ সুপারের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। এদিকে জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জি এম কাদের ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন প্রতিনিধি দলের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। গুলশান ডাচ ক্লাবে অনুষ্ঠিত এই বৈঠকটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। বৈঠকে পার্টির প্রেসিডিয়াম সদস্য মশরুম মাওলা উপস্থিত ছিলেন।
নির্বাচন নির্বাচন বিশেষজ্ঞ এই কমিটির কাছে পার্টির চেয়ারম্যান মূলত আগামী নির্বাচনে জাতীয় পার্টির মতামত তুলে ধরেন। এদিকে পার্টির চেয়ারম্যান এক বিবৃতিতে দেশের দ্রব্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির তীব্র নিন্দা জানিয়েছেন। বিবৃতিতে তিনি উল্লেখ করেন, দ্রব্যমূল্যের যে যেভাবে অস্বাভাবিক গতিতে দাম বাড়ছে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। তিনি সরকারকে এ ব্যাপারে এ ব্যাপারে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। জাতীয় পার্টির চেয়ারম্যান আশা প্রকাশ করেন, সরকার দ্রুত দ্রুত এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করলে দ্রব্যমূল্যের দাম কমে আসবে এবং সাধারণ মানুষ কিছুটা কিছুটা মানুষের মুক্তি মিলবে। এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।